দেখবেন এই নিয়ে রাজনৈতিক অনেক বিতর্ক আছে, কিন্তু রাষ্ট্র কিন্তু কোনো তালিকা করেনি। সুতরাং সেই যে গুম হয়েছে, আমরা ৭২ থেকে ৭৫ দেখেছি, রক্ষী বাহিনী আমাদের বামপন্থী কর্মীদের কিভাবে গুম করেছে। সুতরাং গুম যে নতুন হচ্ছে তা না, এখানে জাতিসংঘ সাধারণ পরিষদ তারা গুম হওয়া থেকে সমস্ত ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক সনদ করেছে। কে এই জাতিসংঘ? কি হচ্ছে গাজায়? কিভাবে হত্যা হচ্ছে? কার কাছে ইনসাফ চাচ্ছেন? আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের গণ অভ্যুত্থানের থেকে এসছেন, কিন্তু গণ অভ্যুত্থানের শক্তির প্রকৃত যে প্রতিনিধি, সেই শক্তি এখানে নাই। এটা বুঝতে হবে, এখানে কোনো বিপ্লব হয় নাই। একটা গণ অভ্যুত্থান হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে এবং সাম্রাজ্যবাদী ভারতের মদদে এখন পর্যন্ত সে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। একজন বলেছেন যে ভুলায় দেওয়া হচ্ছে যে আয়নাঘর কি ছিল, এটা চিন্তা করেন। এই মধ্য শ্রেণী এরা অনেকে উকি ঝুঁকি মারছে যে আগেই তো ভালো ছিলাম, আমরা বাড়িতে ঘুমোতে পারতাম না, গাড়ির শব্দ, মাইক্রোবাসের শব্দে, নানা ঘটনা জানেন আপনারা, আমি বিস্তারিত যাব না। আমাদের দিক দিয়ে এটাই আমি বলতে চাই যে বাংলাদেশের রাষ্ট্রের কোনো চরিত্রের পরিবর্তন হয়নি এই ৭২ সনে যে রাষ্ট্রটা আমরা পেলাম এখন পর্যন্ত। আজকে র্যাবের বিলুপ্তির আমরা দাবি তুলছি। র্যাব কে গঠন করেছে? পুলিশের কাস্টডিতে কত লোককে হত্যা করা হয়েছে? অধিকার যদি সেই তালিক নাম্বার একটা তারা দিচ্ছে, কিন্তু এটা যদি তদন্ত করা হয় তাহলে দেখবেন যে কত লোক করা হয়েছে। আমরা তো সেই কক্সবাজারের কি নাম ওসি প্রদীপ, ২০০-র উপর নাকি বিচার বহির্ভূত হত্যা করেছে, আপনি বলেন। ফলে এই দিকগুলোর যদি আমরা সামগ্রিকভাবে দেখি তাহলে আমরা বলবো যে আমাদের জন্য যে পথটা আছে সেটা হচ্ছে আমাদের যে সমাজ, সমাজের যারা জনগণের অধিকারের জন্য লড়ে, সে মানবাধিকার সংগঠন হোক, রাজনৈতিক সংগঠন হোক, পত্রিকা হোক, ব্যক্তি হোক, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে আমরা এই বিচার হবে, এটা ভাবার উপায় নাই যে বিচার হবে না। বাংলাদেশে প্রয়োজনে আবার গণ অভ্যুত্থান হবে এবং বিপ্লবী সরকারই গঠন করতে হবে এখানে। যে আমরা এই থানাই পানাই তালবাহানার মধ্যে আমরা নাই, আমরা শাস্তি দেখতে চাই। এই যে নির্বিচারে গণহত্যা হয়েছে জুলাইয়ে, গত বছরের জুলাই আগস্টে, তার বিচার আমরা দেখতে চাই। হাসিনাকে ধরে এনে বিচারের সম্মুখীন করতে হবে। সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করে? আন্তর্জাতিক জনমত তৈরি করতে পারে না তারা? কেন করে না তারা? যে কি হত্যাকাণ্ড হয়েছে, কি নির্মম, এবং এই যে গুমের পরিবার যে কথাগুলো বলল, এগুলোর প্রচার হওয়া দরকার।
এখন ডিজিটাল যুগ, এগুলো মানবাধিকার সংগঠনগুলো ক্যাম্পেইন ওয়ার্ক করা দরকার যে হাসিনার আমলে কিভাবে এটা হয়েছে, তার আগেও হয়েছে, কেউ ধোয়া তুলসী পাতা না। এবং আগামীতেও যারা নির্বাচনে আসবেন, ঐক্যমত কমিশন আমরা দেখছি, অনেক জাতীয় সনদ দেখছি, জনগণের সাথে আগে আলাপ করেন, তারপর সনদ বুঝবো আমরা। আপনার জনগণের অভ্যুত্থান দেখেন নাই আসলে। আমরা অভ্যুত্থান করা লোক, 90-তে করেছি, স্কুল জীবনে 69-এর অভ্যুত্থানে বড়দের সাথে ছিলাম। সুতরাং বাংলাদেশ এগিয়ে যাবে। এবং আমি গুম হওয়া পরিবারের যারা সদস্য, তাদের যে আকুতি, তাদের যে বেদনা, এবং জুলাইতে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের প্রতি গভীর সম্মান রেখে বলতে চাই যে আমাদের লড়াই কিন্তু শেষ হয়ে যায়নি, আমাদের এই লড়াই চালিয়ে যেতে হবে এবং আমাদেরকে অবশ্যই এই বিচার সম্পন্ন করার ব্যাপারে সরকারকে বাধ্য করতে হবে যে দ্রুত যাতে এই বিচার সম্পন্ন হয় এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া। এবং আমি অধিকার যে 10 দফা দাবি এখানে উত্থাপন করেছেন তার সাথে আমি ঐক্যমত পোষণ করি এবং মনে করি এটা এই দাবিগুলোকে তারা যেন আরো প্রচারে নেন। তো এই বলে। আমি